হঠাৎ করে আমাদের শহরের মধ্যে এত বড় বাইক কোথা থেকে আসলো, আর কেন এত বড় বড় গাড়ি অটোমেটিক আকাশে উড়ছে, সমস্ত কিছু দেখবো আজকের এই পর্বে। আরে বন্ধুরা, আজকে তো বাইরে ভালোই মেঘ করেছে, আমার তো মনে হচ্ছে আজকে বৃষ্টি হতে পারে। তাহলে আজকে বেশ ভালোই হবে, বৃষ্টিতে ভালোভাবে ভিজবো। অনেকদিন হয়েছে বন্ধুরা বৃষ্টিতে ভিজিনি, আজকে কিন্তু বেশ ভালোই মজা হবে। ও আমি তো ভুলেই গেছিলাম, ওদিকে আমার গার্লফ্রেন্ড তো আমার জন্য ওয়েট করে বসে আছে, তাড়াতাড়ি যাই, না ছাড়া ও আবার রাগ করে ওখান থেকে চলে যাবে। এমনিতেই মেঘ করেছে, আবার বৃষ্টি হতে পারে, ও আবার বৃষ্টিতে ভিজতে পছন্দ করে না। যা আবার বৃষ্টি তো শুরুই হয়ে গেল। এই বৃষ্টির মধ্যে আমাদের ওদিকে একটা পুকুর আছে ছোট্ট পাড়া রেলওয়ে স্টেশনের কাছে, ওখানে যাব, ওই ছোট পুকুরে গিয়ে কিছু মাছ ধরবো। আরে ওই তো চিঙ্কি, চিঙ্কি চিঙ্কি, তুমি তাড়াতাড়ি বাইকে চাপো।
আরে ফ্র্যাঙ্কলিন, তোমার জন্য আমি কখন থেকে ওয়েট করে বসে আছি, তুমি এখন আসছো?
আর বলো না, বাড়িতে একটু কাজ ছিল, এর জন্য আসতে একটু লেট হয়ে গেল।
আমি সেই থেকে বৃষ্টিতে ভিজে ভিজে দাঁড়িয়ে আছি, আমি ভাবছি কখন আসবে ফ্র্যাঙ্কলিন।
আর বাড়া ওসব বাদ দাও, চলো এখন ঘুরে আসি।
তা তো বেশ ভালো, ঘুরতে তো যাবো, কিন্তু এই বৃষ্টির মধ্যে আমাকে কোথায় ঘুরতে নিয়ে যাচ্ছ তুমি?
আরে আমাদের ওই রেলওয়ে স্টেশনের কাছে একটা পুকুর আছে না, চলো ওখানে দেখে আসি মাছ আছে নাকি, মাছ থাকলে ধরে নিয়ে আসবো। আরে চিঙ্কি, আমার গাড়িতে তো বেশি তেল নেই, তোমার কাছে টাকা আছে? এই পাম্পে গিয়ে তেল ভরবো।
আমার কাছেও বেশি টাকা নেই, 50 টাকার মতো আছে।
আরে ঠিক আছে, তুমি 50 টাকায় দাও, 50 টাকার মতোই তেল ভরে নিই।
ফ্র্যাঙ্কলিন, আমি যদি আগে জানতাম তুমি আমার সাথে টাকা নেবে তাহলে তোমার সাথে আসতাম না।
তুমি বারা সবসময় আমাকে ভুলভাল ভাবো, মনে করো আমি তোমার টাকাকে ভালোবাসি। আরে চিঙ্কি, টাকাটা তো এমনি ধার নিলাম, পরে তোমায় দিয়ে দেবো। আরে চলো চলো, এসব বাদ দাও, দেখি পুকুরে মাছ আছে নাকি। তোমাকে জলে নামতে হয় না, তুমি এখানে দাঁড়িয়ে থাকো, আমি দেখে আসি। আরে বারা, এত বড় পুকুরে একটাও তো মাছ নেই, বেকার বেকার 50 টাকার তেল ভরে আসলাম। আরে চিঙ্কি তাড়াতাড়ি এসো, বাড়ি চলো, না স্যার বৃষ্টিতে ভিজলে জ্বর আসবে তোমার।
ফ্র্যাঙ্কলিন, বললে হবে না, তুমি কিন্তু খুব বাড়ছো তো, তোমাকে বললাম এই বৃষ্টির মধ্যে এখানে কোনোদিন মাছ থাকবে না।
আরে চিঙ্কি, যা হয়েছে হয়েছে, চলো বাদ দাও, তোমাকে বাড়িতে নামিয়ে দিয়ে আসি। আরে চিঙ্কি, তোমার বাড়ির কাছে তো চলে এসেছি, নেমে পড়ো।
ঠিক আছে ফ্র্যাঙ্কলিন, আমি বাড়ি চলে গেলাম, তুমিও তাড়াতাড়ি বাড়ি চলে যাও।
বন্ধুরা, বেকার বেকার ফালতু ফালতু মাছ ধরতে গেলাম, একটা তো মাছ পেলাম না, তার উপরে আবার 50 টাকার তেল গেল, আবার ফালতু ফালতু ভিজে ভিজে টাইম নষ্ট করলাম। যা হয়েছে হয়েছে ভাই, বৃষ্টিতে ভিজে ভিজে আবার জ্বর আসবে নাকি তাও কোনো ঠিক নেই। যতক্ষণ বৃষ্টি হচ্ছে ততক্ষণ আমি একটু রেস্ট করে ঘুমিয়ে নিই। আরে বন্ধুরা, কি ব্যাপার, বাইরে এত হইচই কিসের হচ্ছে? আরে ভাড়া, এগুলা কি হয়েছে? হঠাৎ এত বড় বড় গাড়ি কোথা থেকে আসলো? আরে একটু আগেই তো বৃষ্টি হচ্ছিল, এর মধ্যে এত কিছু। আরে এত বড় বাইক, এত বড় বাইকে পেলো কোথায়? আরে আরে আরে, এই কি করেছে আবার? এই বোকাচোদা, তুই দেখতে পাস না এটা আমার ঘরের প্রাচীর তো? এ তো আমার ঘরের প্রাচীরের ওপর গাড়ি তুলিয়ে দিয়েছে, প্রাচীরটা ভেঙে গেলে কে ঠিক করে দেবে? বন্ধুরা কি ব্যাপার হয়েছে, বাইরে না গেলে বোঝা যাবে না। এ তো আবার দেখছি মনে হচ্ছে অ্যাক্সিডেন্ট করেছে। চলো দেখি তো আসলে ব্যাপারটা কি হয়েছে, এরা কোথা থেকে এসছে। ওই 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 গাড়িওয়ালারা, কেউ শুনতে পাচ্ছিস আমাকে? আরে কি ব্যাপার, কেউ তো কোনো সাড়া শব্দ দিচ্ছে না। আরে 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 ভাই, এই তো গাড়ি তো পুরো আকাশে উঠছে, এই কি? আরে আরে, এই গাড়িগুলো উঠছে কিভাবে? আমার যা মনে হচ্ছে না, এই গাড়িগুলো মনে হয় অন্য কোনো দেশ থেকে আমাদের এখানে ভুল করে চলে এসছে। আমাদের এই অবস্থা, কিন্তু আমার চিঙ্কি কোথায়? চলো তো চিঙ্কিকে দেখে আসি। ও কিন্তু আমাকে আজকে সারাদিন একবারও ফোনও করেনি। আরে ওই তো সামনে দিয়ে মনে হচ্ছে চিঙ্কি যাচ্ছে। চিঙ্কি চিঙ্কি, এখানে বিপদ।
আরে ফ্র্যাঙ্কলিন, তুমি এসছো, আমি তোমাকে সেই থেকে খুঁজে বেড়াচ্ছি। আরে ফ্র্যাঙ্কলিন, তুমি দেখতে পাচ্ছ আমাদের শহরে এত বড় বড় গাড়ি কোথা থেকে আসলো?
আরে সে তো দেখতে পাচ্ছি, কিন্তু আমিও তো বুঝতে পারছি না কোথা থেকে আসলো। তুমি তাড়াতাড়ি বাইকে চাপো, চলো আমরা একটু ফাঁকার দিকে সরে যাই, না এখানে গাড়িগুলো আমাদের ওপর পড়লে আমরা বাঁচবো না।
ফ্র্যাঙ্কলিন, তুমি ঠিকই বলেছো, এই গাড়িতে যদি ধাক্কা মারে তাহলে সব শেষ হয়ে যাবে।
চিঙ্কি, আমি কিন্তু এখনো বুঝতে পারছি না এগুলো কিভাবে হলো। তোমার মনে আছে তো আমরা তো একটু আগে মাছ ধরতে গিয়েছিলাম।
আরে আরে ফ্র্যাঙ্কলিন ফ্র্যাঙ্কলিন, সাবধানে সাবধানে, এখনই গাড়িটা আমাদের ওপরে পড়তো।
আরে চিঙ্কি, আমরা কিন্তু খুব বাঁচা এখানে বেঁচে গেলাম।
ফ্র্যাঙ্কলিন চলো আমরা এখান থেকে তাড়াতাড়ি পালিয়ে যাই।
আরে চিঙ্কি, আমরা যদি এখান থেকে পালিয়ে যাই তাহলে আমাদের এই শহর তো ধ্বংস হয়ে যাবে।
আরে আরে ফ্র্যাঙ্কলিন, তুমি কিভাবে বাইক চালাচ্ছ? আমি তো পড়ে যাবো, এইভাবে চালিও না।
আরে চিঙ্কি, তুমি ভয় পেও না, আমি ভালোভাবে বাইক চালাবো, তুমি পড়বে না।
আরে ফ্র্যাঙ্কলিন, তুমি কিন্তু এখানে দেখে শুনে গাড়ি চালাবে, দেখছো তো গাড়িগুলো কিভাবে আকাশে উঠছে।
আরে চিঙ্কি, তুমি ফালতু ফালতু বেশি ভয় পেও না, চলো আমরা চলে এসেছি পুলিশ স্টেশনের কাছে। চলো পুলিশদের সাথে কথা বলে দেখি এই গাড়িগুলো কোথা থেকে কিভাবে আসলো আর এগুলাকে কিভাবে সরানো যাবে আমাদের এই শহর থেকে। চিঙ্কি, তোমাকে পুলিশ চেনে না, তুমি একটু ওইদিকে গিয়ে সরে গিয়ে দাঁড়াও, না তোমাকে গুলি করে দেবে। এই পুলিশ, বলছিলাম যে আমাদের শহরে এত বড় বড় গাড়ি কোথা থেকে আর কিভাবে আসলো?
আরে আমি কি করে বলবো, আমি তো সামান্য কনস্টেবল। অফিসাররা এয়ারপোর্টে গিয়েছে চার্জিং করার জন্য, ইনকোয়ারি করার জন্য গিয়েছে। তুমি অফিসারদের সাথে গিয়ে কথা বলো, তাহলে বুঝতে পারবা।
ঠিক আছে হাবিলদার, আমি চললাম, তুমি ভালোভাবে পুলিশ স্টেশনে গার্ড দাও। আরে চিঙ্কি, তুমি তাড়াতাড়ি বাইকে চাপো, আমাদেরকে এখন এয়ারপোর্টে যেতে হবে।
আরে ফ্র্যাঙ্কলিন, তুমি এয়ারপোর্টে গিয়ে কি করবো? ওখানে কি কাজ আছে?
আরে চিঙ্কি, তুমি আমার সাথে চুপচাপ চলো না, তাহলে গেলেই বুঝতে পারবা। আর বন্ধুরা, তোমরা যদি চাও এর পরবর্তী পার্ট দেখার জন্য তাহলে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করুন।